দেখুন কত সুন্দর টান দিতেই একদম উঠে এসছে। হালকা গরম থাকতে থাকতে এইভাবে টান দেবেন, আপনা আপনি সুন্দর উঠে যাবে। আর এমন পাতলা হয়েছে, দেখুন আমার হাতের এদিক থেকে ওদিক কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এক চামচ করে ঢাকনার ওপর দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন একটু সাবধানে ঘুরিয়ে নিতে হবে যাতে পুরোটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। যত সুন্দর করে ছড়াবেন তত সুন্দর করে কিন্তু পাঁপড়টা হবে। দেখুন বন্ধুরা, পাঁপড়টা কিন্তু কত বড় হয়ে গেছে, কত ছোট দিয়েছিলাম আর কত সুন্দর কিন্তু পাঁপড়টা রেডি হয়ে গেল। কেউ বিশ্বাসই করবে না যে এটা ঘরে বানানো। দেখুন এক বাটি চাল দিয়ে কতগুলো পাঁপড় আমি তৈরি করে নিয়েছি। আর আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কত মুচমুচে হয়েছে। হাতে নিলে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি এক বাটি চাল দিয়ে এক ঝুড়ি পাঁপড় বানিয়ে দেখাবো। যখন ইচ্ছে হবে পাঁপড়টা বাড়িতেই ভেজে খেতে পারবেন চায়ের সঙ্গে, কিংবা বাড়িতে অতিথি এলে ঝটপট এটা ভেজে দিতে পারেন। বাচ্চাদের বাইরে থেকে পাঁপড় কিনে এনে বা চিপস না দিয়ে এভাবে যদি বাড়িতে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে বাচ্চাদের খাওয়াতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো হয়। তার জন্য এখানে নিয়েছি আমি এক বাটি চাল। আমি এখানে আতপ চালটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সেদ্ধ চাল দিয়ে, যে চালটা আপনারা ভাত খান সেই চালটা দিয়েও করতে পারেন। এই চালটাকে আমি সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। চালটাকে সারা রাত্রি ভিজিয়ে রাখলে কি হয়, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর এটা খুব সুন্দরভাবে মিহি করে বাটা যায়। এমনিতে চাল কিন্তু 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখলে হয়, কিন্তু পাঁপড়ের চালটাকে একটু বেশি সময় ভিজিয়ে রাখতে হবে। চালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিক্সিতে নিয়ে নিয়েছি। মিক্সিতে একদম মিহি করে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়ায় মিহি করেও বেটে নিতে পারেন। তারপর কিন্তু এভাবে একটা ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে যাতে কোনো রকম এর মধ্যে ছোট ছোট দানা না থাকে। পুরোটা সুন্দর করে এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। আর এই পাঁপড়টা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর এটা বানানো কিন্তু খুব সহজ, যে দেখবে সেই কিন্তু বানাতে পারবে, আর বানাতে কিন্তু খুব আনন্দও লাগে। আমি পুরোটাকে ছেঁকে নিয়ে ফিরে এসেছি। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি আমি 3 চামচ ময়দা। ময়দার পরিমাণটা খুব বেশি দেবেন না, মাত্র 3 চামচ ময়দা। এখানে আমি এক বাটি চাল নিয়েছি। এক বাটি চালের মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ ময়দা আর দেবো 1.5 চামচ বেসন, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে কালো জিরের ব্যবহার করতে পারেন। আমি এখানে আমরা যে জিরেটা রান্নায় ব্যবহার করি সেই জিরেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিচ্ছি ধনেপাতা কুচি। আমি লঙ্কাটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, চিলি ফ্লেক্স বলবো না, লঙ্কাটাকে আমি শুকনো লঙ্কাটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যেমন মশলা পছন্দ করেন সেইভাবে কিন্তু এটা বানাতে পারেন। আপনারা যদি মশলা পাঁপড় বানাতে চান তাহলে এখানে জিরের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি এখানে গোটা জিরেটা ব্যবহার করেছি। আমি এই হাতার মধ্যে আরও 2 হাতা জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না আর খুব বেশি ঘন করা যাবে না। আমি দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা কীভাবে রাখতে হবে। সব কিছুকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এটা কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই পাঁপড়টা বানাতে পারেন, কিংবা আপনারা রোদ্রেও দিয়ে বানাতে পারেন। রোদ্রে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর রোদ্রে না দিলে একটু সময় লাগে শুকাতে। দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি আমি কীরকম হয়েছে। দেখুন এইভাবে হবে। আর হাতার পেছনটা দেখুন একটা স্তর পড়ে গেছে, টান দিতে বোঝা যাচ্ছে। এরকমই কিন্তু ঘনত্বটা তৈরি করতে হবে, এর থেকে বেশি পাতলা বা এর থেকে বেশি মোটা করা যাবে না। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। দেখুন এভাবে আমি একটা ভাতের হাঁড়ির ঢাকনা নিয়েছি, আপনারা এরকম টিফিন কারি ঢাকনাও নিতে পারেন। দেখবেন যাতে টিফিন কারি ঢাকনাটা সমান হয়, যাতে কোনো রকম খাঁজ না থাকে। খাঁজ থাকলে কি হয়, খাঁচের মধ্যে একটু ঢুকে যায়, সেটা একটু মোটা হয়ে যায়। আর খাঁজ না থাকলে সুন্দরভাবে একটা পাঁপড় তৈরি হয়। এরকম ঢাকনায়ও করতে পারেন। একটুখানি সাদা তেল লাগিয়ে নিতে হবে, যাতে খুব সহজে পাঁপড়গুলো ঢাকনা থেকে উঠে আসে। আমি সব ঢাকনা গায়ে একটুখানি করে সাদা তেল লাগিয়ে নিয়েছি, আপনারা ঘিও লাগিয়ে নিতে পারেন। এবার এখানে ছোট চামচের 1 চামচ দেবেন, বেশি দেবেন না। 1 চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো থালাটার মধ্যে ছড়িয়ে নিতে হবে। এটা বড় পাঁপড় হবে, আপনারা ছোট বানাতে চাইলে তাহলে ছোট কিছু জায়গা নিয়ে বানিয়ে নেবেন। এটা আমার পুরোটা রেডি হয়ে গেছে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো চারধারটা লাগিয়ে নিতে হবে, কোথাও যেন বাদ না থাকে। চারদিকটা সমান করেই লাগাতে হবে, তবেই কিন্তু পাঁপড়টা সমান হবে, না হলে কোথাও মোটা হয়ে যাবে, কোথাও পাতলা হয়ে যাবে। এখানে আমি আগে থেকে জলটা ভাপে বসিয়ে রেখেছিলাম, জলটা আমার ফুটে উঠেছে। এবার এটাকে বসিয়ে দিয়ে আমি ঢেকে দেব। যেহেতু এটা সিলভারের ঢাকনা, একটু সময় লাগে। এটা আমার 40 সেকেন্ড মতো সময় লেগেছে ভাপাতে, খুব বেশি সময় কিন্তু লাগবে না। 40 সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। আর এদিকে আমি টিফিন কারি ঢাকনাটা নিয়েছি, এটাতে কিন্তু যেহেতু ছোট হবে সেহেতু আমি একটু কম দিয়েছি, এক হাতার চেয়ে ছোটো চামচ। আপনারা চা চামচের 1 চামচ করে দিয়ে পাঁপড়টা বানাবেন, তাহলে খুব সুন্দর সুন্দর পাতলা পাতলা পাঁপড় হবে। দিয়ে এটাকে সুন্দরভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি একটা সাদা থালার মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন এটা 40 সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এটাকে কিন্তু একদম ঠান্ডা করে তুলতে যাবেন না, তাহলে কিন্তু লেগে যাবে। উষ্ণ গরম থাকতে থাকতে সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। এটাকেও বসিয়ে দিয়েছি। এটা কিন্তু বেশি হতে সময় লাগবে না, 25 থেকে 30 সেকেন্ডের মধ্যে কিন্তু টিফিন কারি ঢাকনাটা হয়ে যাবে। প্রথম যেহেতু এটা আমার, সেই জন্য একটু ছুরির পেছন দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। একটু ছাড়িয়ে নিলে সুন্দর উঠে যাবে। এটাকে গরম অবস্থায় তুলতে হবে, তাহলে খুব সহজে ঢাকনা থেকে উঠে যাবে। ঠান্ডা করে নিলে কিন্তু হবে না, তখন গায়ে লেগে যাবে, একটু সময় লাগবে তুলতে। হালকা গরম থাকতে থাকতে তুলে নেবেন। দেখুন কত সুন্দরভাবে একদম থালা থেকে উঠে যাচ্ছে সহজে।
ঠিক করে করো।
আর দেখুন কত পাতলা পাতলা হয়েছে, একদম হাতের এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে। আর এই ঝুড়ির মধ্যে যখন রাখবেন, উল্টে রাখবেন, যে দিকটা হয়েছে তার বিপরীত দিকটা রাখবেন, নাহলে কিন্তু ঝুড়িতে লেগে যাবে। দেখুন এটা গরম অবস্থায় তুলে নিচ্ছি, কত সহজে উঠে যাচ্ছে, কোনো ছুরি কাঁচির প্রয়োজন নেই, এমনিই উঠে যাবে। দেখুন আর কত পাতলা পাতলা হয়েছে দেখুন।
কত সুন্দর হয়েছে না পাঁপড়টা দেখতে। এইভাবে করে কিন্তু সবগুলোকে বানিয়ে নেব। একইভাবে এটাকেও আমি উল্টে রেখে দিচ্ছি। এইভাবে চালার মধ্যে রেখে দেবেন, তাহলে খুব সুন্দর পেছনেও বাতাস পাবে আর ওপরের দিকটাও বাতাস পাবে। আর মাঝে মধ্যে ঢাকনাগুলোকে একটু পরিষ্কার করে নেবেন। আর প্রত্যেকবারে তেল দেওয়ার কোনো দরকার নেই। 3-4টে হয়ে যাওয়ার পর একটুখানি করে তেল লাগিয়ে দেবেন, তাহলে খুব সহজেই উঠে যাবে। দেখুন এই যে লেগে আছে এগুলো একটু তুলে নিতে হবে, তাহলে সুন্দরভাবে পাঁপড়টা উঠবে, নাহলে মাঝে মাঝে লেগে যাবে। আর ঢাকনাগুলো একটু সমান নিলেই ভালো হয়, তাহলে পাঁপড়গুলো সমান হয়। আমার এই ঢাকনাগুলো যেমন একটু ডিজাইন রয়েছে সেই জন্য একটু কোথাও মোটা হয়ে গেছে, কোথাও সুন্দর পাতলা হয়েছে। একই মাপের হলে সুন্দরভাবে পাতলা হবে। আর এগুলো ভাপাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 25 থেকে 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু এক একটা ভাপানো হয়ে যায়। দেখুন এখানে আমি বসিয়েছিলাম, এটাও আমার 40 সেকেন্ড সময় লেগেছে ভাপাতে, এটাও রেডি হয়ে গেছে। আবারও একটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি পরপর সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসবো। দেখুন 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা খুব সহজে হয়ে যাচ্ছে। আবার একটা বসিয়ে দিলাম। এইভাবে করে ঢেকে দিতে হবে। দেখুন কত সহজে উঠে যাচ্ছে ঢাকনা থেকে। দেখুন আর এটা বানাতে কিন্তু খুবই আনন্দ লাগে, যেহেতু কত তাড়াতাড়ি হয়ে যায় বানানো। আশা করি আজকের এই রেসিপিটা সবারই পছন্দ হবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেতে ভুলবেন না। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন কত সুন্দর পাতলা পাতলা হয়েছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে। এভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। এক বাটি চাল দিয়ে দেখুন কতগুলো পাঁপড় তৈরি হয়েছে। দেখুন পাঁপড়গুলোকে আমি হালকা রোদ্রে রেখেছি। আপনারা চাইলে এটাকে ফ্যানের তলায় বা এমনি রেখে দিলে 8 থেকে 10 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। হালকা রোদ্রে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখুন কতগুলো পাঁপড় হয়েছে, একদম এক ঝুড়ি পাঁপড় হয়ে গেছে এক বাটি চাল দিয়ে। এই পাঁপড়গুলো কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে একটা কন্টেনারে ভরে রেখে দিতে পারেন, যখন পারবেন চায়ের সঙ্গে ভেজে খাবেন। দেখুন শুকিয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার চলুন ভেজে নেওয়ার পর ভেজে নিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে খেতে বা কেমন মুচমুচে হয়েছে। দেখুন শুকিয়ে একদম কতটা ছোট হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। এদিকে আমি কড়াইতে তেলটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এবার ভেজে নেব। এইভাবে খুন্তি আর হাতা দিয়ে টানতে হবে, তাহলে কিন্তু খুব বড় বড় হবে। দেখুন কত বড় বড় হয়ে গেছে পাঁপড়টা।
আর এটা মশলাদার পাঁপড় খেতে কিন্তু দারুণ লাগে। পাঁপড়টা তেলের মধ্যে দিয়ে কিন্তু এভাবে একটু টানতে হবে, টানলে কিন্তু খুব বড় বড় পাঁপড় হবে, খুব সুন্দর ভাজাও হবে। দেখুন টান দিতে কত বড় বড় হয়ে গেছে। কেউ বিশ্বাসই করবে না এটা চাল দিয়ে এত সুন্দরভাবে পাঁপড়টা বানানো হয়েছে। এটাকেও আমি ভেজে নিয়েছি। একইভাবে আবারও আমি সবগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। গরম গরম চায়ের সাথে এরকম পাঁপড় ভাজা থাকলে বিকেলটা একদম জমে যাবে। আমি কিন্তু পুরো পাঁপড়টা ভাজিনি, কিছুটা পাঁপড় এখানে আমি রেখে দিচ্ছি, পরে এটাকে খাওয়া হবে। একসঙ্গে এত পাঁপড় খেতে পারা যাবে না, সেই জন্য আমি কিছুটা পাঁপড় ভেজে রেখেছি আপনাদের, আর কিছুটাকে আমি এরকম টিফিন ক্যারিয়ারে ভরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এটা যখন প্রয়োজন হবে তখন এটাকে ভেজে খাওয়া হবে, বা বাড়িতে অতিথি এলে তখন তাদের ভেজে দেবো। দেখুন আমি তো এতগুলো ভেজে নিয়েছি, এক থালা আমি ভেজে নিয়ে রেডি হয়ে গেছি খাওয়ার জন্য। দেখতে কিন্তু দারুণ লাগছে, কেউ বলবে না যে এটা বাজারের কেনা পাঁপড় নয়, এটা ঘরে বানানো হয়েছে। দেখুন কত সুন্দর, কত সুন্দর মুচমুচি হয়েছে। দেখুন একদম দোকানের যে পাঁপড় আমরা কিনে খাই বাজার থেকে, একদম তার মতো হালকা ফুলকা একদম মুচমুচি হয়েছে। দেখুন মুঠো করলে কিন্তু সব উড়িয়ে যাচ্ছে। আওয়াজটা শুনে বুঝতেই পারছেন যে কতটা পাঁপড়টা মুচমুচে হয়েছে আর একদম হালকা হয়েছে। যেমন আমরা বাজার থেকে পাঁপড় কিনে খাই একদম সেরকমই কিন্তু পাঁপড় হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।